তার অস্ত্র, তার পাওয়ার থেকে রক্ষা করবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। ইজ্জতের মালিক নরেন্দ্র মোদী নয়, ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে বিজয়ী করবেন। এবারে শুরু হলো কওমকে দাওয়াত দেওয়া। দাওয়াত দিলেন নিজের পিতাকে। ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। হে আমার পিতা, নিজের ঘর থেকে শুরু করেছেন, ও আমার পিতা, কেন তুমি ইবাদত করছো এমন জিনিসের যা শুনতে পায় না, দেখতে পায় না, কোনো উপকার করতে পারে না। হে আমার পিতা, হে আমার জাতি, কেন এগুলো ইবাদত করছো? দাওয়াত দিচ্ছেন, ইয়া আবাতি ইন্নী জাআনি ইন্নী কাদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা। আমার কাছে এমন ইলম এসেছে যা তোমার কাছে আসে নাই। ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা, আমার অনুসরণ কর, আমি তোমাকে সরল সোজা পথ দেখাবো। কাকে দাওয়াত দিচ্ছেন? নিজের বাপকে। বাপকে দিয়ে দাওয়াত শুরু হচ্ছে। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান, হে আমার আব্বাজান, খবরদার শয়তানের ইবাদত করবে না। ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া। বাপকে দাওয়াত দেওয়া শুরু করলেন, কওমকে দাওয়াত দেওয়া শুরু করলেন, এমনকি দেশের শাসকের সামনে সত্য কথা তুলে ধরলেন। আল্লাহ তাআলা কোরআন ইতিহাস বানিয়ে দিলেন। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। সময়ের সবচেয়ে শক্তিশালী শাসকের সামনে দাঁড়িয়ে বললেন, আমার রব হচ্ছেন তিনি, তোমার এই দুর্বল মূর্তি নয় যে খেতে পারে না, যে কথা বলতে পারে না, উপকার করতে পারে না। আমার রব হচ্ছেন তিনি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যিনি জীবন মৃত্যুর মালিক। তুলনামূলক একটু দুর্বল দলিল পেশ করলেন। দেখতে চাচ্ছেন প্রতিপক্ষ কেমন, আগে প্রতিপক্ষকে পরীক্ষা করা। নমরুদ বলল, ঠিক আছে। দুজন বন্দীকে জেল থেকে আনা হলো, একজনকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো, আর একজনকে ছেড়ে দেওয়া হলো। বলল, আনা উহয়ী ওয়া উমীত, তুমি যে বলেছ তোমার রব জীবন মৃত্যুর মালিক, এই তো আমি একজনকে জীবন দিলাম, একজনকে মৃত্যু দিলাম, আমিই তো মালিক।
ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন, ঠিক আছে, এইবার আমি একটা দুর্বল উইকেট দাঁড় করিয়েছিলাম তোকে পরীক্ষা করার জন্য, দেখি তুই কি খালি দাবি করিস না সাথে প্রমাণও পেশ করো। দেখলাম তুই দাবির সঙ্গে দলিলও দাও, ঠিক আছে, এইবার তোর সামনে এমন দলিল পেশ করব, দাবি করলে তোর পক্ষে দলিল দেওয়া সম্ভব হবে না। এবারে তিনি পাল্টা প্রশ্ন করলেন, রব্বিয়াল ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব। তাহলে শোনো, আমার রব তিনি যিনি পূর্ব দিক থেকে সূর্য উদিত করে পশ্চিম দিকে ডুবান, ফাআতি বিহা মিনাল মাগরিব, তুমি যদি পারো পশ্চিম দিক থেকে উদয় করে পূর্ব দিকে ডুবাও। তুমি আগেই দাবি সঙ্গে দলিল পেশ করেছ, এখন শুধু বললেই চলবে না, এটা তো আমি করি। অনেক তাফসিরে লেখে ইব্রাহিম বলতে পার, এ নমরুদ বলতে পারতো না, বলার সুযোগ নেই। এই জন্য ইব্রাহিম আগেই সুন্দরভাবে দেখেছেন যে সে শুধু দাবি করে না, দাবির সঙ্গে দলিলও পেশ করে। আর এই কারণেই তিনি এমন দলিল পেশ করলেন যা তার বাস্তবে দেখানো সম্ভব নয়। আমার রব তিনি যিনি পূর্ব পশ্চিম পূর্ব দিক থেকে সূর্য উদয় করে পশ্চিম দিকে ডুবান, তুমি এবারে পশ্চিম দিক থেকে উদয় করে পূর্ব দিকে ডুবাও। এখন যদি সে বলে এটা তো আমি করি, চলবে না, কারণ তুমি তো আগে প্রমাণ দেখিয়েছে, এবারও প্রমাণ দেখাও। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাবুহিতাল্লাযী কাফার। এবারে কাফেরটা হতভম্ব হয়ে গেল, হতাশ হয়ে গেল, আর কোনো জবাব তার সামনে নেই। তাওহীদের অনুসারী যুবকেরা শুনে রাখো, যখন তোমরা সত্যের ময়দানে অবতীর্ণ হবে, জেনে রাখবে তোমার কৌশল, তোমার যুক্তি শেখানোর মালিককে ইব্রাহিম আলাইহিস সালামকে যিনি শিক্ষা দিয়েছিলেন তিনি তোমাকে শিখাবেন। দুর্বল হওয়ার কোনো প্রয়োজন নেই। এলেম দেওয়ার মালিককে কওমকে দাওয়াত দিলেন, নমরুদকে দাওয়াত দিলেন। কওমের লোকেরা বুঝতে পারলো এই লোকটা মূর্তির সমালোচনা করে, দাওয়াত চলছে, বরং তাকেও দাওয়াত দেওয়া হলো, চলো মেলায় চলো, মূর্তি পূজার মেলা, দুর্গা পূজার মেলা, চলো। দাওয়াত দিবে। নমরুদের যুগ থেকে দেওয়া হয়েছে। এই দাওয়াত পেয়ে তুমি খুশি হয়ে গেল, আমাকে হিন্দু দাওয়াত দিচ্ছে। তোমার তো আক্ষেপ করা দরকার ছিল, আমাকে হিন্দু দাওয়াত দিচ্ছে, আমার ইমান কি এত দুর্বল হয়ে গেল? ইতিহাস পড়ো, তাবুকের যুদ্ধে তিনজন সাহাবী অংশগ্রহণ করতে পারেননি।
মুনাফিকরা যায় নাই, অন্য সকল সাহাবা একরাম চলে গেলেন। মুনাফিক ছাড়া ভালো সাহাবী মাত্র তিনজন মদিনায় রয়ে গেলেন। মুনাফিকরা তাড়াতাড়ি গিয়ে বলল, আমি এই ওজর সেই ওজর, আল্লাহ রাসূল বলেন, যাও মাফ করে দিলাম। কিন্তু ওই তিনজন কোনো মিথ্যা কথা বলেন নাই। লম্বা ইতিহাস, আমি ইতিহাস বলা উদ্দেশ্য না। আল্লাহর রসুল তাদের সাথে সম্পর্ক ছেদ করার জন্য বললেন সকলকে কথাবার্তা বলবে না, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা না আসা পর্যন্ত কোনো কথা নেই। ইতিমধ্যেই রোম সম্রাট তাদের একজনকে পত্র লেখল, আমরা শুনতে পেয়েছি তোমাদের নেতা, তোমাদের রাজা তোমাদের সাথে সম্পর্ক ছেদ করেছেন, কথাবার্তা বন্ধ করে দিয়েছেন, এমনকি তোমাদের স্ত্রীকেও তোমাদের সঙ্গে মিলতে দিচ্ছেন না। এত জুলুম, এত অন্যায়, এত বিচার, এটা মেনে নেওয়া যায় না। আমি তোমার সাহায্যের জন্য প্রস্তুত আছি। সাহাবী, আমরা হলে কি করতাম? পেয়ে গেছি না। তিনি দরজা বন্ধ করে কাঁদতে শুরু করলেন, আল্লাহ, আমার ঈমান কি এত দুর্বল হয়ে গেল যে এখন কাফের মুশরিক পর্যন্ত আমার ব্যাপারে আশাবাদী হয়ে উঠেছে। আল্লাহ তাআলা ঠিকই তাদের পক্ষে তওবা কবুল করেছেন। মনে রাখতে হবে, কাফেরদের পক্ষ থেকে সাহায্যের প্রস্তাব আসবে। এই প্রস্তাব নতুন নয়। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ হচ্ছে, সে সময়ও রোম সম্রাটের পক্ষ থেকে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পত্র লেখা হলো, আমিরে মুআবিয়া, আমরা জানতে পেরেছি তোমাদের খলিফাতুল মুসলিমিন আলী তোমার সঙ্গে বিদ্রোহ করছে, অন্যায্য আচরণ করছে, জুলুম করছে, তোমাকে ঠকাচ্ছে। তুমি যদি চাও রোম সম্রাট তার পূর্ণ শক্তি দিয়ে তোমার পক্ষে দাঁড়াবার জন্য প্রস্তুত। কি প্রস্তাব! এই প্রস্তাবগুলি বর্তমানে রোম, হিন্দুস্তান, আমেরিকা প্রস্তাব করে। এই প্রস্তাব নতুন নয়। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব করলো। তিনি ইচ্ছে করলে বলতে পারতেন, ঠিক আছে, আলীকে ধ্বংস করার জন্য আমি তোমার পক্ষে আছি, আমাকে সাহায্য করো, আলীকে নির্মূল করে। আল্লাহর নবীর মাদ্রাসার ছাত্র, উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর নবীর ছাত্রদের মাদ্রাসার নাম বাইতুল্লাহ। মাদ্রাসার নাম কি? বাইতুল্লাহ। যেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা খলিলুল্লাহ জবিহুল্লাহ, যেই মাদ্রাসার শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেই মাদ্রাসার নিসাবে তালিম কিতাবুল্লাহ কালামুল্লাহ, যেই মাদ্রাসার ছাত্রদের লকব হচ্ছে উলাইকা হিজবুল্লাহ। এই ছাত্রদেরকে সহজে দিন থেকে সরানো যায় না। আলিহাতিনা লিশাইরিন মাজনুন, আমরা কি আমাদের দেবদেবীদেরকে, আমাদের এই বুজুর্গদেরকে, আমাদের এই সংসদকে ভেঙ্গে দিব লিশাইরিন মাজনুন, একজন পাগল কবির কথায়? আরো বলল, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। সে কি বলে? সমস্ত আলিহাদেরকে বাতিল করে দিয়ে সমস্ত দেবদেবীর ক্ষমতাকে চ্যালেঞ্জ করে শুধু এক আল্লাহর ক্ষমতাকে কেন্দ্রীভূত করতে চায়। আমাদের মনে রাখতে হবে, ইসলাম শিক্ষা দেয় প্রথম তাওহীদের বাণী অন্তরে রোপণ করো। আজকে প্রায় আমরা শুনি, ভালো করে শোনো, যারা তাওহীদের দাওয়াত দিতে চাও, সমাজে পরিবর্তন করতে চাও, প্রায় অভিযোগ করো অমুক অমুক মেয়ে হিন্দু ছেলের খপ্পরে পড়ে প্রতারিত হয়েছে, অমুক মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে। আমি তোমাদের পরিষ্কার জানিয়ে দিতে চাই, যে ঈমান পরিবেশের কারণে অর্জিত হয়েছে, যে ঈমান মা বাপ মুসলমান, ভাই বোন মুসলমান, আত্মীয় স্বজন মুসলমান, পাড়া প্রতিবেশী মুসলমান, দেশটা মুসলমানের, তাই মুসলমান, এই সস্তা ইমানদার যারা, তাদের ইমান পরিবেশের কারণেই পরিবর্তন হয়ে যায়। কিন্তু বিলালের মতো যাদের ইমান, সুমাইয়ার মতো যাদের ইমান, খুবাইবের মতো ইমান, খাব্বাবের মতো ইমান যাদের আছে, আল্লাহর কসম যত পাহাড় পরিমাণ বাধা আসুক না কেন, লোভ আসুক না কেন, তাদের ইমান পরিবর্তন হতে পারে না। বাদশাহ হেরাকেল আল্লাহর নবীর পত্র পেল, বলল দেখো মক্কার কোন ব্যবসায়ী দল সিরিয়ায় আছে কিনা ডেকে আনো। ডেকে আনা হলো। আল্লাহর নবীর সেই সময়ের সবচেয়ে বড় দুশ্মন আবু সুফিয়ান ওইখানেই আছে, ডাকা হলো। জিজ্ঞেস করা হলো, যেই লোকটা নবুয়ত দাবি করেছে তার সবচেয়ে বংশের দিক থেকে কাছের কে? সঙ্গীরা বলল আবু সুফিয়ান। সামনে বসাও। বাকিদের পিছনে বসানো হলো, যাতে করে চোখের ইশারায় মিথ্যা কোনো যোগ সাজস করতে না পারে।
এবারে তিনি দোভাষী ডাকলেন, বললেন আমি তোমাদের নেতাকে কয়েকটা প্রশ্ন করব, সঠিক উত্তর দিলে সমর্থন দিবে, মিথ্যা বললে প্রতিবাদ করবে। অনেকগুলো প্রশ্ন, একটা প্রশ্ন তোমাদের মুখস্থ রাখতে হবে। প্রশ্ন করেছিল, ওয়াহাল ইয়ারতাদ্দু আহাদুন আন দীনিহি বাদা আন ইয়াদখুলা ফীহি সাখতাতান লিদীনিহি, যেই লোকটা তোমাদের দেশে নবুয়ত দাবি করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দিন গ্রহণ করার পরে দিনের প্রতি অসন্তুষ্ট হয়ে কোনো ব্যক্তি ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে যায় কিনা। আবু সুফিয়ান তখনও কাফের, কিন্তু মিথ্যা বলে নাই, বলল না এমনটা হয় নাই। আবু সুফিয়ানের এই বক্তব্যের সূত্র ধরে বাদশাহ হেরাকেল মন্তব্য করেছিল, বুখারী খুলে দেখো, ওয়া কাযালিকাল ঈমান হিনা তুখালিতুহু বাশাশাতুহু আল কুলুবা, এটাই হচ্ছে ঈমানের বাস্তবতা, এটাই হচ্ছে ঈমানের প্রকৃতি, এটাই হচ্ছে ঈমানের সত্যিকার মজা। ইদা হিনা তুখালিতু বাশাশাতু আল কুলুবা, যখন ঈমানের স্বাদ, ঈমানের তৃপ্তি, ঈমানের প্রকৃতি, ঈমানের মাধুর্যতা কারো অন্তরের সঙ্গে মিশে যায়, যেরকম ভাবে চিনি পানির সঙ্গে গোলালে পরে মিশে যায়, এরকম যদি কারো ঈমানের সঙ্গে, কারো কলবের সঙ্গে ঈমান মিশে যায়, ত্যাগ এবং কোরবানির বিনিময়ে সেই ঈমান দুনিয়ার কোনো শক্তি টলাতে পারে না। বোঝা গেল আজকে যে ঈমান হারা হয়ে যাচ্ছে হিন্দুর খপ্পরে পড়ে, খ্রিস্টানদের দুই কেজি চালের বিনিময়ে, এটার বড় কারণ হচ্ছে আমাদের দাওয়াতের ত্রুটি হয়েছে। আমরা মানুষের অন্তরে এখনো পর্যন্ত ইমানের বীজ রোপণ করতে পারি নাই। এটাই হচ্ছে ইমানের দাওয়াত। আল্লাহর নবীর দাওয়াত, তিনি প্রথমেই মূর্তি ভাঙতে বলেন নাই, বরং পাথরের মূর্তির পরিবর্তে অন্তরের মূর্তি ভাঙতে বলেছেন। তিনি নির্যাতন সহ্য করেছেন, তাকে হত্যার জন্য চক্রান্ত করা হয়েছে, তিন তিন বছর পর্যন্ত কারাবন্দী রয়েছে। বোঝা গেল যারাই নবীওয়ালা কাজ করবে, যারাই নবীর সুন্নাহ মোতাবেক চলবে, তাদেরকে জেল, জুলুম, অত্যাচার এবং কারাবন্দী হতে হবে। ওই পাখিকেই কারাবন্দী করা হয়, খাঁচায় বন্দী করা হয়, যেই পাখির আওয়াজ সুন্দর। যেই পাখির আওয়াজও নেই, স্বরূপও নেই, সেই পাখি কেউ খাঁচায় বন্দী করে না, কাউয়া কোনোদিন কেউ পারে না। মনে রাখতে হবে, স্বর্ণ যদি সুন্দরী নারীর গলার হার হতে চায়, তাকে আগুনের পোড়া খেতে হয়, হাতুড়ির বাড়ি খেতে হয়, তারপরেই তখন সে অলঙ্কার হয়ে সুন্দরী নারায় নারীর গলায় ঝুলতে পারে।
তোমার নবীর চেহারা তোমার চেয়ে অনেক সুন্দর ছিল। তোমার নবী রাস্তায় হাঁটতে গেলে মেঘ ছায়া দিত। তোমার নবী পেশাব করতে গেছেন, খেজুর গাছ দৌড়ে এসে আড়াল করে দিয়েছে। তোমার নবী মজলিসে কথা বলছেন, কারো আওয়াজটা নবীর আওয়াজের চেয়ে বড় হয়ে গেছে, ওহী নাযিল হয়ে গেছে। সূরা হুজুরাত পড়ো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে ঈমানদারগণ খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। এমনটা যদি করিস, আনতাহবাতা আমালুকুম, তোদের জীবনের সমস্ত আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, কিতাল যা করে সব বরবাদ হয়ে যাবে, টেরও পাবি না। নবীর আওয়াজের চেয়ে জোরে কথা বলিস, কি মারাত্মক কথা! এত মায়া। এমনকি নবীর উপরে কোরআন নাজিল হচ্ছে, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করছেন। আল্লাহ তাআলা আরশ থেকে জিবরাইলকে বলেন, যাও, আমার নবীর এত কষ্ট করার দরকার নেই। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা ফাইযা ক্রানাহু ফাত্তাবি কুরআনা। হে নবী, কোরআনকে দ্রুত দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনার মধ্যে জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। এত মায়া নবীর জন্য, নবী ঠোঁট নাড়াচাড়া করে কোরআন মুখস্থ করবেন, এতটুকু কষ্ট দিতে চান না। শুধু এ পর্যন্তই নয়, নবী ঘুমিয়ে আছেন, তাহাজ্জুদ পাঠে উঠাচ্ছেন, কি মায়া! ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ও কামলিওয়ালা ওঠো, একটু জাগো। লাকুমিল লাইলা ইল্লা কালিলা, তবে রাত্র পুরোটা ইবাদত করার দরকার নেই, পা ফুলে যাওয়ার প্রয়োজন নেই। কুমিল লাইলা ইল্লা কালিলা, রাত্রি জাগরণ করো, কিছুক্ষণ ঘুমাও। নিসফাহু আবিন কুসমিনহু কালিলা, অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু কম, আউজিদ আলাইহি, অথবা তার চেয়ে একটু বেশি। তার মানে হচ্ছে তোমার সারা রাত ইবাদত করার প্রয়োজন নেই, পা ফুলে যাওয়ার প্রয়োজন নেই। তুমি জানি তুমি সারা রাত ইবাদত করলে খুশি হও, আমি আল্লাহ তোমাকে ঘুমন্ত দেখলেও খুশি হয়ে যায়। কি মায়া যেই নবীর জন্য। এবারে তোমাদের জিজ্ঞেস করতে চাই, এই নবী যখন তায়েফের ময়দানে পাথর বৃষ্টি বর্ষণ হচ্ছিল, রাস্তায় লুটিয়ে পড়লেন, তখন আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরিয়েছিলেন কিনা? ফিরান নাই। ওহুদের যুদ্ধে আল্লাহর নবী লৌহ বর্ম পরে নামলেন। কাফের দেখলো কোনো আক্রমণ করার জায়গা নেই, জোরে তলোয়ার দিয়ে মাথায় আক্রমণ করলো, লোহার হেলমেট পরা আছে, লোহার টুপি ভেঙ্গে গালের ভিতর দিয়ে মারির দাঁতে আঘাত করলো, দুটো দাঁত পড়ে গেছে, লোহাটা গালের ভিতরে ঢুকে রয়েছে।
তুমি কি চিন্তা করেছো তোমার একটু দাঁতে যন্ত্রণা হলে, ব্যথা হলে পাগল হয়ে যাও ডাক্তারের কাছে যাওয়ার জন্য, আর তোমার নবীর দাঁতের ভিতরে লোহা ঢুকে আছে। দুজন সাহাবী যুদ্ধের পরে সেই লোহা বের করার জন্য মাড়ির দাঁত দিয়ে কামড় দিলেন, লোহাটা বের হয়ে আসলো ঠিকই, আর তার দুটো দুটো পড়ে গেল। আর তুমি মিলাদের কবিতা পেয়ে গেলে, কর দিয়া জঙ্গে উহুদ মে মুস্তাফা দন্দা শহীদ, ইয়ে শরীয়ত ইয়ে খিলাফত হামকো মিলনে কে লিয়ে, ইয়া নবী সালাম আলাইকা। মিষ্টি খাওয়া শুরু হয়েছে। তুমি যেই নবীর দান দান শহীদকে কেন্দ্র করে মিষ্টির ব্যবসা করে যাচ্ছ, সেই নবীকে উহুদের ময়দানে বাঁচানোর জন্য নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডান দিক থেকে, বাম দিক থেকে, পিছন থেকে, সামনে থেকে ঢাল হয়ে যুদ্ধ করেছেন। হাদিসের কিতাব পড়ো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন ডান দিকে তাকালাম দেখলাম নুসাইবা, বাম দিকে নুসাইবা, সামনে নুসাইবা, পিছনে নুসাইবা, দশটা তীর তরবারি আঘাত সহ্য করে এই মহিলা যুদ্ধ চালিয়ে গেছে। মুসাইলামার বিরুদ্ধে যুদ্ধ এই মহিলা অংশগ্রহণ করেছিলেন। রুফাইদার ইতিহাস পড়ো, আসমা বিনতে আবু বকরের ইতিহাস পড়ো। যখন আবু বকরের মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় বোন জাতুন নিতাকাইন, আল্লাহর নবী যখন গারে সুরে আত্মগোপনে ছিলেন, নিজের কোমরবন্দকে ছিঁড়ে একটা অংশ দিয়ে খাবার টিফিনকারী বন্দি টেনে নিয়েছিলেন, আর একটা অংশ দিয়ে তিনি আর তার বাহনকে টেনে নিয়েছিলেন। এজন্য উপাধি দেওয়া হলো জাতুন নিতাকাইন। ইতিহাস পরে এই মহিলা কি করেছিলেন, যখন তার বয়স একশো বছর উপরে চলে গেছে, যখন তার ঠিকমতো চলার কোন ক্ষমতা নেই, অন্ধ হয়ে গেছেন, সেই সময় আব্দুল্লাহ বিন জুবায়ের মক্কায় অবরুদ্ধ হয়ে আছেন জালিমদের কারণে। গিয়ে বলছে, মা আমাকে অপশন দেওয়া হয়েছে দুটো, হয়তো আত্মসমর্পণ করব, দুনিয়ার সুবিধা নিব, নতুবা শহীদ হয়ে যাব, আমি কোনটা করব? মা কি বললেন? বললেন, আমার সন্তান শোনো, যদি তুমি সত্যের উপরে থাকো লড়াই চালিয়ে যাও, যুদ্ধ করে শহীদ হয়ে যাও, আর যদি মিথ্যার উপরে থাকো তুমি নিজেও ধ্বংস হয়েছ, আর তোমার সঙ্গে যুদ্ধ করে যারা জীবন দিয়েছে তাদেরকেও ধ্বংস করেছ, যুদ্ধ করো। বলল, মা ওরা তো আমাকে মৃত্যু পরে আমাকে মুসলা করবে, নাক কান চুল হাত পা কেটে উপহাস উল্লাস করবে, মদিনা মক্কার গলিতে তারা আমাকে ছেঁচড়াবে। বললেন, জেনে রাখো, ছাগল যখন জবাই করে টানানো হয় তার চামড়া উপর দিক থেকে নিচে নেওয়া হলো না নিচের দিক থেকে উপরে নেওয়া হলো, চামড়া কেমনে খসানো হলো সেই পরোয়া করার কোনো প্রয়োজন নেই, তুমি যুদ্ধ চালিয়ে যাও। যখন যুদ্ধ করে শহীদ হয়ে গেলেন, তার মা তার জন্য দোয়া করলেন।
তোমাদের ইতিহাস হচ্ছে এটাই, তোমাদের ইতিহাস আপোষ করা নয়। মিল্লাত আবিকুম ইব্রাহিম, নমরুদের সামনে দাওয়াত দিলেন, শেষ পর্যন্ত মূর্তি ভাঙলেন। এইবারে মূর্তি ভাঙ্গার পরে যখন লোকেরা মেলার থেকে আসলো, জিজ্ঞেস করলো মান ফাআলা বিহাযা, একাত্র হয়ে গেল। নমরুদকেও ডাকা হলো, মূর্তি পূজকরা সব একাত্র হয়ে বলল কে এই দুর্ধর্ষ কাজ করেছে, দুঃসাহসিকতার কাজ করেছে। এবারে সকাল বলল, হ্যাঁ সামি'না ফাতান ইয়াযকুরু আলিহাতানা, সামি'না ফাতান ইয়াযকুরু আলিহাতানা ইউকালু লাহু ইব্রাহিম। একজন যুবক, একজন যুবকের কথা শুনেছি আমাদের এই মূর্তির সমালোচনা করে। এই মূর্তির নাম ইব্রাহিম। এই যুবকের নাম কি? এখানে লক্ষণীয় বিষয় ফাতান। নমরুদ বুঝতে পেরেছিল কেন যুবকের প্রশ্ন। তাফসিরে লেখে নমরুদ বুঝতে পেরেছিল কোনো ভূমিকম্প হলো না, যুদ্ধ মারামারি হলো না, অথচ সব মূর্তি ভেঙ্গে চুরমার হয়ে গেল, আবার বড় মূর্তি দাঁড়িয়ে আছে। এই মূর্তি তো এই কাজ করতে পারে না, নিশ্চয়ই এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয়, বরং এটা হচ্ছে এই মূর্তির সমাজকে ভেঙ্গে দিয়ে ভিন্ন সমাজ গড়ার জন্য এক বিশাল বিপ্লব শুরু হয়েছে। আর সেই বিপ্লবের সূচনা হয়েছে এই মূর্তি ভাঙ্গা দিয়ে। আর এইরকম বিপ্লব শুরু করা কোনো বুড়া মানুষের মাথায় ঢোকে না, ঢোকে যুবকের মাথায়। তোমরা দেখেছ এদেশে বহু আন্দোলন হয়েছে, কিন্তু কোনো আন্দোলন সফল হয় নাই। যখন এদেশের যুবকেরা স্কুল কলেজ মাদ্রাসা নির্বিচারে ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছিল, ইব্রাহিমের সন্তানরা সামি'না ফাতাই ইয়াযকুরু আলিহাতানা, আবার সেই মূর্তি ভাঙ্গার জন্য ঐক্যবদ্ধ মাঠে নেমেছিল। আল্লাহ রাব্বুল আলামিন দেখালেন ইব্রাহিমের সন্তানরা মাঠে নেমেছে, সব মূর্তি ভেঙ্গে চুরমার করে দেওয়া হয়েছে। তবে এখানেও একটা পার্থক্য আছে। ইব্রাহিম আলাইহিস সালাম সব মূর্তি ভেঙ্গেছিলেন, বড়টা রেখে দিয়েছিলেন, কিন্তু বাংলার ইব্রাহিমের সন্তানরা সব ভেঙ্গেছে, এমনকি বড়টাকেও। যখন দেখলো কুড়াল দিয়ে ভাঙ্গা যাচ্ছে না, ক্রেন লাগিয়ে টেনে হেঁচড়ে দুমড়ে মুচড়ে চুরমার করে দিয়েছে। এখানেই পার্থক্য, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙ্গেছিলেন, অন্তরের মূর্তি ভাঙ্গেন নাই। আল্লাহর নবী যখন অন্তরের মূর্তি ভেঙ্গে চুরমার করে তাওহীদের সমাজ গড়লেন, আবার বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করলেন, তখন আর ছোট বড় নয়, সমস্ত মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছিলেন। বোঝা গেল।
জেনে রাখতে হবে দুটো আদর্শ এখানে। ইব্রাহিমের আদর্শ হচ্ছে ভেঙ্গে চুরমার করে বড়টাকে রেখে দাও, দাওয়াতের কৌশল। আমাদের নবীর কৌশল হচ্ছে তাওহীদের দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে গিয়ে মূর্তি ভেঙ্গে চুরমার করো। পাথরের মূর্তি, ইটের মূর্তি ভাঙ্গার আগে মানুষের অন্তরের থেকে সমস্ত মূর্তির ভালোবাসা, মহব্বত ভেঙ্গে চুরমার করো, লোকেরা নিজেরাই মূর্তি ভেঙে ফেলবে। যেই মূর্তিটাকে বসাবার জন্য, কলবের মধ্যে স্থাপন করার জন্য রেডিও, টিভি সমস্ত প্রচার মাধ্যমগুলো ব্যবহার করা হয়েছে। এক বছর তার কি যেন জন্ম শতবার্ষিকী পালন করা হলো, এক বছর আগের থেকে কাউন্টডাউন শুরু হলো। আমরা যারা জেলখানায় ছিলাম তারা জানি, বিটিভি ছাড়া জেলখানায় অন্য কোনো চ্যানেল দেখা যায় না। খুললেই পরে বাবার মূর্তি, সবসময় বাবার বন্দনা, সব সময় চেষ্টা হলো রাস্তার মোড়ে মোড়ে বাবার মূর্তি, অফিসে বাবার মূর্তি, এমনকি মাদ্রাসার অফিসে পর্যন্ত মূর্তি ঢুকিয়েছিল। উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য একটাই, সকলের অন্তরের ভিতরে মূর্তি স্থাপন করে দেওয়া। কিন্তু জেনে রাখবে, অন্তরের মালিক একজন, তিনি কে? তুমি যতই চেষ্টা করেছো ওদের অন্তরে, এই প্রজন্মের অন্তরে মূর্তি বসাবার জন্য, এই প্রজন্ম ইব্রাহিমের সন্তান, এই প্রজন্ম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান, যারা মক্কার মূর্তি ভেঙ্গে চুরমার করেছে, তাদের অন্তরের ভিতরে এমন ঘৃণা তৈরি করলেন যেভাবে সাহাবায়ে কেরামদের অন্তরে মূর্তির ঘৃণা তৈরি করে তাওহীদকে বসালেন, এই প্রজন্মের অন্তরে সেভাবে মূর্তির ঘৃণা তৈরি করে দিলেন, এমন ভাবে সমস্ত মূর্তি ভেঙ্গে চুরমার করে দেওয়া হলো। এটাই পার্থক্য ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আর লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানার সঙ্গে। প্রিয় তাওহীদি জনতা, যুবক ভাইয়েরা, এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে ফাতান, সামি'না ফাতান। সমাজ পরিবর্তন করার জন্য যখন যুবকরা জেগে ওঠে, সেই সমাজকে অবশ্যই পরিবর্তন করা যায়, এটা রুখে দেওয়ার মতো কোনো শক্তি থাকে না। तौहीद की अमानत, तौहीद की अमानत सीनों में है हमारे।
आसान ही है मिटाना नामो निशा हमारा। सब गुरीजा हो गया आखिर, सब गुरीजा हो गया आखिर, जलवाए खुर्शीद से ई चमन मामूर होगा नगमाए तौहीद से। আবার সেই তৌহিদের দাওয়াত, তৌহিদের আওয়াজ প্রত্যেকটা মানুষের ভিতরে অন্তরে বসাতে হবে। তারপরেই যখন তুমি ময়দানে নামবে, দুনিয়ার কোনো শক্তি নেই তোমার শক্তিকে রুখে দেওয়ার মতো। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, আমাদের নবীকে নির্যাতন করা হলো।